ভাই আছেন, আমরা বড় ব্যথিত হয়েছি আসলে। যেখানে মাজার মসজিদে হামলা হয়েছে, আমরা আপনাদেরকে অনেক অনেক ভূমিকায় দেখেছি, কিন্তু আপনাদের কোনো প্রতিনিধি দলকে আমরা ওই সমস্ত গুরুত্বপূর্ণ স্থানে দেখিনি যেখানে হামলা হয়েছে। আমরা এই দলকে শ্রদ্ধা জানাই বারংবার। আমরা প্রচলিত যে সাম্যের কথা বলা হচ্ছে, সাম্যের দৃষ্টিতে যেখানে হামলা করা হয়েছে, তারা নাগরিক বা জনতার কি অংশ ছিল না? এটাও যদি আমি বাদ দিই, তারা কি মনুষ্যত্বের কাতারেও পড়ে না? যে আমার আদলে হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়েছেন, আমার রাজ্যে যদি একটা পশু না খেয়ে থাকে, এই জবাব ওমর ফারুককে দিতে হবে। আমরা জনাবের সমীপে ক্ষুদ্র আরজ করি, যারা মব জাস্টিসের নামে বা তৌহিদের নামে আইন নিজের হাতে তুলে নিয়েছেন, আশা করছি বর্তমান সরকার তাদেরকে নিজ হাতে তুলে নেবে। সেই ক্ষমতাটা বর্তমান সরকারের আছে। যখন তারা নিজ দায়িত্বে নিজ হাতে সবকিছু তুলে নেন, আপনাদের হাতে আপনারা তাদেরকে তুলে নেবেন। যদি তুলতে না পারেন, বৈষম্য এবং স্বৈরাচার এই স্লোগান বাদ দিতে হবে। আমাদের দেশে সবাই শান্তি চায়, খুব ভালো করেই চাই, খুব ভালো কথা। কিন্তু সমস্যা আমাদের এখানে নয়, আমাদের সমস্যা হচ্ছে শান্তি শুধু নিজের জন্য চাই এবং নিজের শান্তিকে জাতির শান্তি মনে করে। আমি এই এসি রুমে আছি বলে আমার মনে হচ্ছে পুরা বাংলাদেশ খুব শীততাপ নিয়ন্ত্রিত একটা এলাকার মধ্যে আছে। ঘটনা সত্য?
না,
কখনো সত্য নয়। সবাই শান্তির কথা বলে, কিন্তু মানুষ গুরুত্ব দেয় কাকে? যারা ভাঙচুর করে। শান্তির কথা সবাই বলে, কিন্তু গুরুত্ব দেয় ভাঙচুর করে। যে প্রাণ দেয়, প্রাণ সঞ্চার করে সমাজের মধ্যে, তাদের কোনো গুরুত্ব থাকবে না। আপনি তাদেরকে কদর করবেন যারা প্রাণ নিতে পারে, যারা জমিনকে লাল করতে পারে, যারা সবুজ করে, তাদেরকে কেউ মূল্যায়ন করে না। এদেশে প্রশংসা করা হয় ভালো মানুষের, কিন্তু সম্মানে লুটে পড়ে কার? অত্যাচারী। আমরা দেখেছি এই দেশে বারংবার এই কাহিনী পুনরাবৃত্তি হয়েছে। প্রতি সরকারের আমলে আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন। আপনারা বলতে বর্তমান নয়, অতীত, বর্তমান এবং আসন্ন সরকারের কথা আমি বলছি। আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন যারা জ্বালাও পোড়াও রবে বিশ্বাসী এবং সোনার বাংলাকে মুহূর্তে রণক্ষেত্রে তৈরি করে। আমার আলোচনা শেষ। আমরা শুধু শান্তির কথা বলি না, আমরা দেখিয়েছি শান্তি কাকে বলে। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে যখন সুন্নিয়তের জন্য কোরবান হতে হলো, আল্লাহ ওনার মর্যাদাকে বুলন্দ করুন। আমরা দেখেছি এই দাবিতে লক্ষ লক্ষ মানুষ এত বিক্ষোভে নেমেছে, কোন ঘরে আগুন দেওয়া তো দূরের কথা, কোন ঘরের জানালা ভাঙেনি।
লক্ষ লক্ষ মানুষের ক্ষোভ থাকা সত্ত্বেও একটা বাড়িতে আগুন লাগেনি তো দূরের কথা, একটা জানালাও ভাঙেনি, কোনো মানুষ আহত হননি। এইটাই কি সুফি ঘরানার দোষ? এটাই কি আহলে সুন্নাত ওয়াল জামাতের দোষ? জনাব, আমরা পারি না ভাঙতে, আমরা পারি না জ্বালাতে, পারি না পদ পদবীর পাদুকায় তেল মালিশ করতে। আগেও পারি নাই, এখনো পারি নাই, সামনেও পারবো না ইনশাআল্লাহ। কারণ মমতার সাম্রাজ্যে যারা প্রতিনিয়ত বিচরণ করেন, সেই তাসাউফপন্থী ইসলামের মূলধারার ধারক বাহক ব্যক্তিবর্গের পক্ষে কোন সরকারের তেলমর্দন সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আজকেও আমরা সেই ধারায় অনড় অধিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যাকে সম্মান দিয়েছেন, আসীন করেছেন, সর্বদা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে সম্মান দেখিয়েছেন। আজকেও আমরা তাই করছি। এখানে কোনো নিজ স্বার্থে কেউ আসেনি, দয়ার আশায়ও কেউ আসেনি, শুধুমাত্র আমরা আমাদের অবস্থান জানান দেওয়ার জন্য এসেছি। এটি সুফি আউলিয়ার দেশ, এদেশের আবহাওয়া সহস্র বছর বছর ধরে বয়ে বেড়ায় আউলাদের, এই আউলিয়া কেরামের সুগন্ধি, ওনাদের বেলায়েতের সুগন্ধি, তাদের হাতে প্রতিষ্ঠিত ইসলাম এদেশকে সুগময় করেছে, জাতি গঠনের ভূমিকা রেখেছে। সর্বোপরি আরেকটা আমি অনুরোধ রেখে শেষ করছি, আমাদের বাংলার স্বাধীনতার আগেও, আপনি 47-এর আগেও যদি দেখেন, যে সমস্ত সংগঠনের সৃষ্টি হয়েছে 40 দশকে, আমি যদি ভাড়াটি কোনো ঘরে, আমার ঘরে জায়গা দিই, ভাড়াটি যদি মালিক সেজে বসে, ইনসাফ হলো না জুলুম হলো? আমি বলি, 1801 সালে প্রতিষ্ঠিত হয়েছে লোহাগাড়ার চুনতি মাদ্রাসা হাকিমিয়া। 1801 সালে বাংলাদেশের কোন ইসলামিক দল ছিল নাকি আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল? আমাদের ঘরে বসবাস করে কারা? মালিকানা আমাদের। এই সমস্ত জায়গায় মালিকানা দাবি করছে কে? চট্টগ্রামের দারুল উলুম 1931 সালে, ওয়াজিদিয়া মাদ্রাসা, কত প্রাক্তন প্রাক্তন মাদ্রাসা, আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আছে, সুবহানী আলিয়া আছে। আমরা কখনো কারো প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছি? বলেন, করে থাকলে বলেন যে আপনারা অমুকের অমুকের বাড়িতে গিয়ে, অমুকের প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছেন। আমরা কারো ঘরে হাত বাড়াইনি। আমরা আমাদের আয়তনে, আমাদের আয়ত্তে, আমাদের পরিধিতে আমরা কাজ করেছি সর্বদা, এখনো করে যাচ্ছি। আপনারা ইনসাফ যদি কায়েম করতে হয়, একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাসন, প্রতিষ্ঠাতার নাম এবং ওনার আইডিওলজি আপনারা বের করেন, আপনাদের ইনসাফ একদম সহজ হয়ে যাবে। শেষ করছি। দেশ বাঁচুক, মানুষ বাঁচুক, মনুষ্যত্বের সাথে, এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।